আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ভিন্ন জগৎ পার্ক সম্পর্কে। ভিন্ন জগৎ পার্ক রংপুর বিভাগীয় শহর রংপুরের উপজেলার খলিয়া কুঞ্জিপুর গ্রাম এলাকায় প্রায় 100 একর জায়গা জুড়ে 2001 সালে স্থাপিত হয়েছে ভিন্ন জগৎ বিনোদন কেন্দ্র। ভিন্ন জগতের দেশি বিদেশি হাজারো বৃক্ষে নানা প্রজাতির পাখি কোলাহলে মুখর হয়ে থাকে। ভিন্ন জগতে রয়েছে বাংলাদেশের প্রথম প্লাটিনেরিয়াম, রোবট স্ক্রিল জোন, জলতরঙ্গ, স্পেস জার্নি, আজব গুহা, সি প্যারাডাইস, শাপলা চত্বর, নৌকা ভ্রমণ ইত্যাদি জিনিস রয়েছে। শিশুদের বিনোদনের জন্য স্থাপন করা হয়েছে ক্যাঙ্গারু, ঘোড়া, হাতিসহ বিভিন্ন প্রাণীর মূর্তি। ভিন্ন জগতে রয়েছে একই সঙ্গে 500 জনের বিভিন্ন পৃথক দলের আলাদা আলাদা পিকনিক করার ব্যবস্থা। প্রায় 900 গাড়ির পার্কিংয়ের সুবিধা, 60টি কটেজ, 3 স্টার মানের ড্রিম প্যালেস হোটেল। ভিন্ন জগতে প্রবেশ করতে জনপ্রতি 30 টাকা দিয়ে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হয়। এছাড়াও ভেতরের প্রতিটি রাইড উপভোগের জন্য বিভিন্ন প্যাকেজ চালু আছে। ঢাকা থেকে বাসে বা ট্রেনে করে যাওয়া যায় এই স্থানে। তাছাড়া রংপুর শহর থেকে প্রাইভেট কার, মাইক্রোবাস কিংবা ইজি বাইক সরাসরি যাওয়ার ব্যবস্থা রয়েছে। চাইলে রংপুরের বাস স্ট্যান্ড থেকে সৈয়দপুর কিংবা দিনাজপুরগামী বাসে চড়ে ভিন্ন জগতে যাওয়া যায়। চাইলে ভিন্ন জগতের ড্রিম প্যালেসের রাত্রিযাপন করতে পারেন। এছাড়াও থাকতে পারেন রংপুরের বিভিন্ন আবাসিক হোটেলে। রংপুরের বিভিন্ন আবাসিক হোটেলে মৌসুমের চাহিদা অনুযায়ী মূল্য নেওয়া হয়ে থাকে। ভিন্ন জগতের অবস্থিত রেস্টুরেন্ট সব ধরনের খাবার পাবেন আপনি। যান্ত্রিক জীবনের যন্ত্রণা ভুলে আপনি এই ভিন্ন জগৎ পার্কে ঘুরে আসতে পারেন মনের মতো। হ্যাঁ, ভিন্ন জগৎ রংপুর ভ্রমণ স্পটগুলোর একটি। এই জগতের প্রাকৃতিক সৌন্দর্য ও মনোরূপ পরিবেশ আপনাকে মুক্তি দিবে যান্ত্রিক জীবনের ব্যবস্থা থেকে। রংপুরের ভ্রমণ স্পটগুলোর মধ্যে ভিন্ন জগৎ অন্যতম একটি স্পট। এটি রংপুরের সবচেয়ে বড় পিকনিক স্পট এবং পর্যটন কেন্দ্র। গ্রাম বাংলার ঐতিহ্য এবং আধুনিক প্রযুক্তির সমন্বয়ে বেসরকারিভাবে গড়ে উঠেছে এই ভিন্ন জগৎ। ভিন্ন উৎসবকে কেন্দ্র করে ভিন্ন জগতের কনসার্ট সহ নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে পর্যটকদের সুবিধার কথা বিবেচনা করে। ভিন্ন জগতে রয়েছে একটি তথ্য কেন্দ্র, যা পর্যটকদের বিভিন্ন ধরনের তথ্য দিয়ে হারানো জিনিস খুঁজে পেতে সাহায্য করে। এরকম অনেক বিস্তারিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।